বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ফ্রেন্ড, সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেট থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি আমি। আজকে দেখাবো সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটের যে নিউ রোমান্সে 22 ক্যারেটের স্বর্ণ কত করে চলতেছে। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজ 3 জুলাই, রোজ বৃহস্পতিবার 2025, সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে সৌদি ডিজাইনের যে স্বর্ণটা, সৌদি ডিজাইনের স্বর্ণটা 1 গ্রামের কিন্তু বিক্রি হচ্ছে 395 রিয়ালে, 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ এক ভরি। সৌদি আরবের 11 গ্রাম 66 পয়েন্টে কিন্তু আমাদের দেশের এক ভরি হয়। তো আমাদের দেশের এক ভরি স্বর্ণ যদি কিনেন আজকে সৌদি ডিজাইন, তাহলে আপনার 4605 রিয়াল লাগবে, যা নাকি বাংলাদেশি টাকা আসবে 1,50,000 টাকা। আর এই যে চেইনের ডিজাইনগুলো দেখতেছেন, এখানে কিন্তু আপনি এক ভরির মধ্যে পাবেন, আধা ভরির মধ্যে পাবেন, 2 ভরির মধ্যে পাবেন, 3 ভরির মধ্যেও পাবেন। আপনি শুধু ডিজাইনটা পছন্দ করবেন। এই যে দেখেন, এগুলা কিন্তু ওজন বেশি, আবার চিকনও কিন্তু আছে। মাঝখানেরটা কিন্তু চিকন, মোটামুটি 9 আনা 10 আনার মধ্যে পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে অন্তত 6 গ্রাম বা 7 গ্রাম থেকে 40 গ্রাম 50 গ্রামের মধ্যে কিন্তু এরকম ডিজাইনের চেইন পেয়ে যাবেন। আমি আপনাদেরকে শুধু একটু ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করতেছি। আপনি কিন্তু কম ওজন এবং বেশি ওজনের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন ডিজাইনগুলা, এখানে বেশিরভাগই কিন্তু এই দড়ি চেইনের ডিজাইনগুলা কিন্তু এখন বিক্রি হচ্ছে মার্কেটে। দড়ি চেইনের মধ্যে কিন্তু অনেকগুলা ডিজাইন আছে। তো এগুলা কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন এখানে আছে কিছু, সৌদি ডিজাইন আছে কিছু, তুর্কি ডিজাইন আছে কিছু, বাহরাইনি ডিজাইন আছে কিছু। আপনি যখন ডিজাইনটা পছন্দ করবেন তখন কিন্তু মালিক আপনাদেরকে বলে দেবে কোনটা কোন ডিজাইন। তবে সবগুলাই কিন্তু 916 22 ক্যারেটের স্বর্ণ। এই যে দেখেন ডিজাইনগুলা দেখেন, আপনি যেই ডিজাইনটাই পছন্দ করেন, এগুলার কিন্তু আবার ওজন কম। এই যে দেখেন, এখানে কিন্তু 9 আনা 10 আনা এক ভরির মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে যেই ডিজাইনটাই আপনি পছন্দ করেন, আধা ভরি থেকে 4 ভরির মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। চিকন মোটা, এটা কিন্তু আসলে দোকান মালিক আপনাকে খুঁজে দেবে। আপনি মোটা ডিজাইনটাও দেখা যদি বলেন যে আমাকে এই ওজনের মধ্যে আধা ভরির মধ্যে একটা দেখাও, তাইলেও কিন্তু দেখাবে। এই যে দেখেন চেইনের ডিজাইনগুলা, হাতের ডাইন পাশেরটি কিন্তু আপনার মাঝখানের ডাইন পাশের যে এগুলা কিন্তু সৌদি ডিজাইন, এই যে এগুলা সৌদি ডিজাইন, বাম পাশেরটি সিঙ্গাপুরি ডিজাইন। আবার বল চেনগুলোও কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন আছে কিছু, দুবাই ডিজাইন আছে কিছু।
এই যে দেখেন, এই যে হাতের বাম পাশেরগুলা কিন্তু আপনার দুবাই ডিজাইন, মাঝখানেরটা সৌদি ডিজাইন, ডাইন পাশেরটা হচ্ছে আপনার সিঙ্গাপুরি ডিজাইন। অনেকে বলতে পারে ভাই ডিজাইনটা কিভাবে চিনবো? ডিজাইনটা আমার আপনার আসলে চিনার কোনো রাস্তা নাই। আপনি যখন দোকানে আসবেন, দোকানে এসে যখন জিজ্ঞাসা করবেন যে হাতের ডাইন পাশেরটা কী ডিজাইন, বাম পাশেরটা কী ডিজাইন, এরা কিন্তু বইলা দেবে সিঙ্গাপুরি ডিজাইন কোনটা, তুর্কি ডিজাইন কোনটা, বাহরাইনের ডিজাইন কোনটা, সৌদি ডিজাইন কোনটা। তবে সবগুলা স্বর্ণ ওই 916, এতে কোনো সন্দেহ নাই। এই যে দেখেন মাঝখানে একটা ডিজাইন কিন্তু খুবই খুবই সুন্দর ডিজাইন। এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন। আমি কিন্তু আপনাদেরকে চেষ্টা করি আসলে সরাসরি সঠিক তথ্যটা জানানোর জন্য। তবে যে সকল ভাই এবং বোনেরা স্বর্ণ কিনেন বা কিনবেন তাদের কাছে একটা অনুরোধ, কখনো ভাই স্বর্ণ কেনার জন্য একা আসবেন না। আমি প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটাতে কিন্তু এই কথাটা আপনাদেরকে বলি, কারণ আপনি টার্গেট নিয়ে যখন স্বর্ণ কিনতে আসবেন, একা আসলে আপনি টার্গেট মতো স্বর্ণ কিনতে পারবেন না, রিটার্ন ফেরত যেতে হবে। আর কখনো টার্গেট নিয়ে স্বর্ণ কিনতে পারবেন না। আপনি যদি মনে করেন 10,000 রিয়ালের স্বর্ণ কিনবেন, তাহলে অন্তত আপনার 2 থেকে 3,000 রিয়াল বেশি নিয়ে আসতে হবে। 15,000 রিয়ালের টার্গেট থাকলে আপনার অন্তত 20,000 রিয়াল নিয়ে আসতে হবে। তাইলে আপনি টার্গেট মতে স্বর্ণ কিনা নিয়ে যেতে পারবেন। বাসার থেকে এক টার্গেট করে আসলে মার্কেটে আইসা যখন সরাসরি দেখবেন তখন ওই টার্গেটটা ভাই থাকে না। প্রত্যেক প্রবাসী ভাই এবং বোনদেরকে বলতেছি, বিশেষ করে সৌদি আরব থেকে যারা স্বর্ণ কিনেন, আপনারা জানেন 6 গ্রামের নিচে যখন আপনি স্বর্ণ নেবেন, দাম্মাম থেকে কিন্তু আপনাকে চুক্তি পিস হিসাবে কিনে নিতে হবে। আর আজকের যে দামটা আমি আপনাদেরকে বললাম অবশ্যই 6 গ্রামের উপরে নিতে হবে। আপনি চেইন নেন, কানের জিনিস নেন, আংটি নেন, ব্রেসলেট নেন, যাই নেন, 6 গ্রামের উপরে যদি নেন তাহলে আজ জুলাই মাসের 3 তারিখ, রোজ বৃহস্পতিবার 2025, সৌদি আরবের ডিজাইন যেগুলা, 1 গ্রাম সৌদি ডিজাইনের দাম বিক্রি হচ্ছে বা 1 গ্রামের দাম হচ্ছে 395 রিয়াল সব কিছু মিলাইয়া। 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক বুড়ি স্বর্ণ যদি আপনি সৌদি ডিজাইনের আজকে কিনতে চান তাহলে কিন্তু আপনার লাগবে 4605 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা আসবে বরাবর 1.5 লাখ টাকা প্রায়।
আর যদি আপনি সিঙ্গাপুর, কলকাতা, দুবাই, বাহরাইন, ইটালি, তুর্কি ডিজাইনের 1 গ্রাম স্বর্ণ কিনতে চান, তাহলে আপনার সব কিছু মিলাইয়া টোটালি লাগবে আপনার 1 গ্রামের দাম 415 রিয়াল, 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক ভরি স্বর্ণ যদি আপনি কিনতে চান সৌদি ডিজাইন ছাড়া যেই কোনো ডিজাইন যদি কিনেন, তাহলে লাগবে 4838 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা আসবে 1,57,000 টাকা প্রায়। এই যে ডিজাইনগুলো দেখতেছেন, আমি জানি না ঠিক ভিডিওতে কতটুকু দেখতেছেন, কিন্তু বাস্তবে দেখলে ভাই সত্যি পছন্দ হয়, কিন্তু স্বাদ আছে সাধ্য নাই। দেখতে পছন্দ হইলে কি হবে, কেনার মতো ক্ষমতা অন্তত আমার নাই, যার কারণে অনেক ভাই বোন রিকোয়েস্ট করেন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন কানের জিনিসগুলা, ঝুমকার ডিজাইন, এখানে কিন্তু ঝুমকার ডিজাইনের অভাব নাই। আপনি 5 গ্রাম থেকে 6 গ্রাম থেকে 20 গ্রামের মধ্যেও পেয়ে যাবেন। তবে 6 গ্রামের উপরে যদি আপনি কিনা নেন তাহলে কিন্তু আপনি আজকে 415 রিয়াল করে নিতে পারবেন। আর 6 গ্রামের নিচেও কিন্তু আপনার ঝুমকা পাবেন, 4 গ্রাম 5 গ্রামের মধ্যে পেয়ে যাবেন। এগুলা কিন্তু আপনাকে চুক্তি পিস হিসাবে কিনা নিতে হবে, তখন দাম কিন্তু অনেক বেশি পড়বে, প্রায় 450 রিয়াল, 475 রিয়াল 1 গ্রাম পড়বে। আর যদি আপনি 6 গ্রামের উপরে নেন তাহলে কিন্তু 415 রিয়াল করে নিতে পারবেন। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। আপনি যদি এক ভরির মধ্যে আমাদের দেশের বা সৌদি আরবের 10 গ্রাম, 11 গ্রাম, 12 গ্রামের মধ্যে যদি ঝুমকা নিতে চান, সত্যি অসাধারণ ডিজাইন, একেবারে লেটেস্ট মডেলের ডিজাইন দেখে কিন্তু ঝুমকা নিতে পারবেন। অভাব নাই ঝুমকার ডিজাইন। তবে সবগুলাই কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন। এই যে ডিজাইনগুলো দেখতেছেন, এই ঝুমকাগুলো কিন্তু সবগুলোই সিঙ্গাপুরি ডিজাইন। এই যে দেখেন ব্রেসলেটগুলা, এই ব্রেসলেটগুলোও কিন্তু আপনার সিঙ্গাপুরি ডিজাইন। এখানে কিন্তু 4 গ্রাম আছে, 4.5 গ্রাম আছে, 5 গ্রাম আছে, 6 গ্রাম আছে, 7 গ্রাম আছে, 8 গ্রাম আছে। তবে 6 গ্রামের নিচে যেগুলো নেবেন এগুলা চুক্তি পিস হিসাবে কিনে নিতে হবে। আর 6 গ্রামের উপরে যদি আপনি নেন, অর্থাৎ মোটামুটি যদি আমি 6 গ্রাম আপনাদেরকে ধারণা দেই, আমাদের দেশের আধা ভরি যদি আপনি কিনতে চান তাহলে কিন্তু ওজন দিয়ে নিতে পারবেন। আর আধা ভরির নিচে যখন আপনি স্বর্ণ নেবেন তখন কিন্তু চুক্তি পিস হিসাবে কিনে নিতে হবে। এই যে ব্রেসলেটগুলো দেখেন, 6 গ্রামের নিচে কিন্তু এখানে অ্যাভেলেবেল ব্রেসলেট আছে। তবে 6 গ্রামের নিচে যেগুলো নেবেন এগুলো কিন্তু আপনাকে চুক্তি নিতে হবে পিস হিসাবে কিনা। আর 6 গ্রামের উপরে যখন আপনি নেবেন তখন কিন্তু ওজন দিয়ে নিতে পারবেন এবং সব কিছু মিলে 1 গ্রামের দাম পড়বে 415 রিয়াল, যদি সৌদি ডিজাইন না হয়। আর সৌদি ডিজাইন যদি আপনি নেন তাহলে কিন্তু নিতে পারবেন 395 রিয়ালে।
এই যে দেখেন ডিজাইন, কারে কয় ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। এখানে কিন্তু গড়ি ডিজাইন আছে, গোলাপ ফুলের ডিজাইন আছে, তারপরে আপনার বিভিন্ন ডিজাইন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আপনাদেরকে চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটাতে বিস্তারিত তুলে ধরার জন্য। আমি যদি আপনাদেরকে আবারও বলি, আজ 3 জুলাই রোজ বৃহস্পতিবার 2025 সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে সৌদি ডিজাইনের 1 গ্রাম স্বর্ণের দাম সব কিছু মিলাইয়া চলতেছে 395 রিয়াল, 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ এক ভরি স্বর্ণের দাম 4605 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা হিসাব করলে হয় 1,50,000 টাকা প্রায়। আর সৌদি ডিজাইন ছাড়া আপনি যে কোনো ডিজাইন কিনেন, সব কিছু মিলিয়ে কিন্তু 415 রিয়াল লাগবে 1 গ্রাম, 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ এক ভরি স্বর্ণের দাম 4838 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা হিসাব করলে আসবে 1,57,000 টাকা প্রায়। আমি জানি না আমি আপনাদেরকে যেভাবে সহজভাবে বলি আর অন্য কেউ এভাবে বলে কি না, তবে আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়াই মূলত আমার কাজ। আমি দোকান থেকে সরাসরি দোকান মালিকের সাথে কথা বলি, কথা বললা দোকান থেকে। তো ফ্রেন্ড, আমি কিন্তু চেষ্টা করলাম এই দোকানটাতে যত ধরনের স্বর্ণ আছে, কানের জিনিস, আংটি, নেকলেস, ব্রেসলেট, যাই বলেন না কেন, আমার এই ভিডিওটাতে দেখানোর জন্য। আর এই যে চুড়িগুলো, চেনগুলো দেখতেছেন, এগুলা কিন্তু আমাদের দেশের সবগুলো আধা ভরি, সবগুলা কিন্তু আধা ভরির মধ্যে। আর আমার গলার মধ্যে যেগুলা দেখতেছেন, এক একটা কিন্তু 3 ভরি, 4 ভরি, 4.5 ভরি পর্যন্ত এক একটা চেন। তো আমি আপনাদেরকে শুধু তথ্য দ্বারা দেওয়ার জন্য মূলত আমার ভিডিওটা। আমি চেষ্টা করি প্রতি বৃহস্পতিবারে আপনাদেরকে সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটে কত করে বিক্রি হচ্ছে স্বর্ণ, এই তথ্যটা দেওয়ার জন্য মূলত কিন্তু আমার ভিডিও থাকে। যদি ভালো লাগে এমডি জামান ব্লগস আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।